জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা আমি মন্ত্র নিয়ে এসেছি, তো সেটা হচ্ছে বগাবগি। খুবই পাওয়ারফুল এবং খুব শক্তিশালী মন্ত্র। তো এই মন্ত্রটা দিয়ে যে কোনো দুষ্ট তান্ত্রিকের তন্ত্রমন্ত্র হরণ করে নিতে পারবে কিংবা নষ্ট করে দিতে পারবে। তো এইসব বিদ্যাগুলো গ্রুপে দেওয়া হয়েছে, যার জন্য আমি চ্যানেলে এই নিয়মটা দিব না। তো এই বগাবগির আরও কাজ পাবা, সেই কাজের আমি নিয়মটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। রুগীকে 10 মিনিটের মধ্যে তোমরা সুস্থ করে ফেলতে পারবে রুগীর উপর প্রয়োগ করে। তো সে কালা জাদু করুক, জাদু টোনা করুক, বান চালান করুক, জিন চালান করুক, পেতনি চালান করুক, যাই করুক, 10 মিনিটের মধ্যে সুস্থ করতে পারবে। তোমরা কাজ করে দেবে, কাজে মানে প্রমাণ দিবে। তো আমি প্রতি ভিডিও নেই যেরকম বলি সেরকম তোমাদের বলছি, আমাকে ফোন করলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার আগে পর্যন্ত ফোন করবে, তার আগে কিংবা পরে ফোন করবে না। আর যারা দীক্ষা নিয়ে পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চাও তারা অতি শীঘ্র শেখার চেষ্টা করো, কারণ আর বেশ কয়েকটা আমি ছেলে নেওয়ার পর তখন নেওয়া বন্ধ করে দেবো। আর যখনই নেওয়া বন্ধ করে দেবো তখনই কিন্তু মানে রেট বেড়ে যাবে, তখন 5-এর জায়গায় 10 লেগে যাবে। 10-এর মতন তখন আমি হয়তো বিদ্যাও দেবো, তখন বেশি বেশি বিদ্যা পাবে 10 দিয়ে যখন শিখবে। কিন্তু একটা যেমন তেমন মানুষের 10,000 টাকা বার করা খুব কঠিন অবস্থা হয়ে যাবে। তো তোমাদের সুযোগ যেটা পাচ্ছ, সুযোগ যেটা দিচ্ছি ধরে নাও, এই কিছুদিনের মধ্যে না পাবা তোমরাই পস্তাবা। তখন আমি নেব বললেও নিতে পারবো না, কারণ আমি যে কটা ছেলে রাখবো সেই ছেলের ভেতর থেকে যদি কেউ ক্যান্সেল হয়, বেরিয়ে যায় কিংবা বার করে দিই, তার বদলেই নেব, নচেত নেব না। তো তখন সেই অতটা পয়সা দিয়েও তোমরা চান্স পাবা না পাবা তোমাদের ভাগ্যের ব্যাপার। আমি আগাগোড়াই বলে এসেছি যে আমি খুব বেশি ছেলে রাখবো না, আমার যেটুকুন আমার প্রয়োজন আমি সেটুকুনি রাখবো, আর সেই কটা ছেলে পেলেকেই আমি শেখাবো। তো এই হচ্ছে বিষয়। আর বাংলাদেশের যদি কোনো সব মানে শিষ্যগণ যদি শিখতে চাও তাহলে এটা হচ্ছে অমিতের নাম্বার। এই অমিতের নাম্বারে তোমরা পেমেন্ট করে অনলাইনে শিখতে পারবে। তো ওই অমিতের নাম্বারে যখনই পেমেন্ট করবে, তো তোমরা যে যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করবে সে বিকাশ নাম্বারটা অবশ্যই দেবে। যে বিকাশ নাম্বার থেকে তোমরা পেমেন্ট করবে সে বিকাশ নাম্বারটা অবশ্যই দেবে, আর তোমরা পয়সা দেবে অমিতের নাম্বারে। এই যে বিষয়। তো যাদের শেখার ইচ্ছা হয় তারা ফোনে যোগাযোগ করে শিখবে, যাদের শেখার ইচ্ছা দরকার নেই তারা তাদের শেখারও দরকার নেই। তো আমার একটা শিষ্য আসাম গুয়াহাটি, একটা বাড়িতে মানে এত পরিমাণে কালা জাদু বান চিয়ান কুজ্ঞান করেছিল, লক্ষ্মীবন্ধন করেছিল প্রচণ্ড হারে। কয়েকটা তান্ত্রিক মানে এত পরিমাণে ক্ষতি করেছিল যে তাদের হাঁড়ি জ্বলতো না, দুমুঠো যে খাবে সে খাবার হাতটা মুখে উঠতো না, এমনই পরিস্থিতি করে দিয়েছিল। তো আমার এই একটা শিষ্য অর্জুন বাবা তাদের বাড়িতে কাজ করে তাদের জীবনটা এবং সংসারটা বাঁচিয়ে দিয়েছে। তো তোমরা এক ঝলক দেখে নাও।
জয় মা, ওম নমঃ শিবায়, জয় মা নবদুর্গা। আপনাদের চরণে কোটি কোটি প্রণাম রইল। তো আজকে আমি একটি জায়গায় আসছি, তো একজনের এক ভক্তের ঘরে। তো এই ভক্তরা অনেক দিন ধরে কষ্ট করতেছে। মানুষ এত খারাপ থাকতে পারে যে এই বাড়িটার মধ্যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক করে দেওয়া হয়েছে। এরাই এই মায়ের ভক্ত, এরা এই মায়ের ভক্ত। হ্যাঁ, এই ভক্তরা অনেক দিন ধরে কষ্ট করতেছে, আর এমন ব্ল্যাক ম্যাজিক করছে, এমন কালা জাদু করে রেখেছে এই বাড়িতে এতদিন হলো।
আমি বহুত কষ্ট আছি,
আয় উন্নতি ব্যাপার বিজনেস চতুর্দিকে শত্রুরা জ্বালা যন্ত্রণা করে এবং শেষ করে দিয়েছে।
হয়ে গেছে। আমার খেতে পাতারও গেছে না।
সমস্ত ধন দৌলত অর্থ আদি সমস্ত বিনাশ হয়ে গেছে এদের। তে এই মায়ের মন্দিরে পূজা করে মা, এই সমস্ত মার মন্দির সমস্ত সব কিছু বন্ধন করে দিয়ে রাখা হচ্ছে, কুল দেবতাকে বন্ধন করে রাখা হচ্ছে, লক্ষ্মী বন্ধন করে রাখা হচ্ছে, সমস্ত বন্ধন। আজকে যাই হোক, আমার গুরুর কৃপায় গুরুর আশীর্বাদে আমি এই ভক্তের ঘরে আসলাম। আসার পরে এই মায়ের এই আসন বেদি জাগ্রত করা হলো। সবার এই সমস্ত কালা জাদু কাটানোর করার পর এই মায়ের বিশেষ পূজা হলো এখানে। এই তো এই আজকে আপনাদেরকে একটু দর্শন করে দেই যে মানে কারোর যদি কুলদেবী কুলদেবতা বন্ধন করা থাকে, এমনকি এরকম ব্ল্যাক ম্যাজিক করা থাকে, তাহলে কিভাবে বন্ধন করা খুলতে হয়। তো এই হিসাবে কুলদেবতা কুলদেবী সমস্ত দেবী দেবতার পূজা হবে।
হ্যাঁ, হওয়ার পর সে আসন জাগৃত করে আজকের থেকে মা এখানে স্থাপনা হয়ে গেল। তো আমার তো শক্তি নাই যে মাকে স্থাপনা করবো, কিন্তু মায়ের কৃপা, অসীম কৃপা, আর এই ভক্তদের প্রেম ভক্তি, হ্যাঁ, মা সেখানে থাকা বাধ্য। তো এটা করার পর আমি আজকে এই বাড়িটা বন্ধন করে দেব। এই সমস্ত বন্ধনের জোগাড় এখানে করা হয়েছে। তো আশা করি যেন আজ থেকে যেন এদের উপরে আর কোনো শত্রুতার প্রয়োগ না থাকে। আপনারাও আশীর্বাদ করবেন যেন এরা খুবই মানে কাঙ্গাল, ভূতি, অনেক কষ্টেতে কাল কাটাইতেছে। তো যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করেন সবাই, যেন এরা যেন আজকের থেকে যেন শান্তি পায়। আর আজকে সব কিছু জাগ্রত করা হলো, সব বন্ধন করা হলো। যাই হোক, জয় মা, ওম নমঃ শিবায়। আজকে অনেক রাত্র হয়ে গেল, মোটামুটি 2:30 মনে হয় হয়ে গেল সময় রাত্রি। আরও কিছু কাজ আছে, যজ্ঞ আছে, যজ্ঞটা করব, করার পর আমি বন্ধন করে দিয়ে চলে যাব। জয় মা, ওম নমঃ শিবায়। আপনাদেরকে আমি দর্শন করে দিলাম। জয় মা, ওম নমঃ শিবায়। যাই হোক, যে তখন দেখানো হলো যে বাস্তু শান্তি সমস্ত পূজা করা হচ্ছে। তো আজকে এই হোম করা মাত্র শেষ হলো। তো এইভাবে হোম করতে হয় যে বাড়ির সমস্ত দোষ দোষী শান্তি করার জন্য। এই সব ভক্তগুলো। তো মা একটু বলো যে তোমাদের কি কি সমস্যা ছিল?
আমার তো বহুত সমস্যা ছিল। আমার বিটিরও গাড়ির থেকে পায়ে পর্যন্ত পা সব ফুলে গেছিল বাবা। আর ঘরে তো বহুত অশান্তি, নিজের গাও ভালো লাগে না, মার মন্দিরও মা হাজির হয় না আমার গার উপরে। আমার মনে বহুত সমস্যা, আমি কোনো দিশা পাই নাই। আমি একলা একলা গা অস্থির দাম পড়ে গেছি। আমার বিটিও কিচ্ছুই নির্ভর করে না, পাও ব্যথার লেগে বহুত ডাক্তারের ওষুধ খাওয়াইছি, কমে নাই কে। কিন্তু আমি মার হনো যায় নিয়ে, তারা মার এখানে যায় নিয়ে আমার বিটি ভালো হয়েছে। আমার মা তো শান্তি লাগছে, মাথা ঘুরাইছে, বুম বুমি লাগছে, অস্থির পড়ে গেছি। তখন আমি ভাবছি আমার বাড়িতে একটা কিছু হয়েছে। তখন তো আমি দিশা পাই নাই, তোমরা কই যাবো কি করুম, নিজে নিজে কান্দি ভাবি যে কোন জায়গায় গেলে আমি ভালো হবো। আমি মানুষ চিনি না, আমি কোনো জায়গায় চাই নাই, আমি কারো অন্যায় করি নাই। আমি সবসময় মার পূজাতেই, মার সেবাতেই, মার হাতে আরাধনা করি যে মা কোথায় মানুষ আছে আমার তারে শুনে দাও।
তো আমার গুরু হচ্ছে উস্তাদ উত্তম হালদার বাবা। তো এই বাবার চরণে একটু প্রণাম জানাও, বাবার কাছ থেকে একটু আশীর্বাদ নাও, যেন বাবা যেন তোমাদের আশীর্বাদ করে।
হে বাবা, আমি বহুত বিপদ, এই বিপদের থেকে
তো এখন মা এই তোমাদের কিরকম শান্তি কি কিছু পাইছো না পাও নাই?
পাইছি মা বাবা, শান্তি পাইছি।
আমি এই ক্রিয়াগুলো করার পরে তোমাদের কিছু ফলবতী লাভ করতে পারছো?
হ্যাঁ করছি, ভালো হয়েছে, ভালো।
পাইছি।
এই হচ্ছে এদের ঘর, দেখেন কত ভাঙ্গা টুটা ঘর, কত কষ্ট করে থাকে ওরা, অনেক কষ্ট করে, বহুত কষ্টের মাধ্যমে থাকে। তো যাই হোক, আমারও দেখে অনেক কষ্ট লাগছে। দেখেন কি অবস্থাতে থাকে তাদের ঘর বাড়ি দেখছেন। মানে যাই হোক, এত গরিব মানুষের উপরে এরকম মানে ব্ল্যাক ম্যাজিক, এরকম তন্ত্র করে সমস্ত বন্ধন, হ্যাঁ, জাদু মন্ত্র করে এদেরকে একদম সর্বনাশ করে, সর্বহারা করে দিয়েছে। তো বাবা, আপনার চরণে আমার কোটি কোটি নমস্কার, বা তোমার চরণে আমার প্রণাম রইলাম। তাই আপনার আশীর্বাদে যে তন্ত্রগুলো আপনি দিয়েছেন তার দ্বারা আমি সেই ক্রিয়াগুলো করার পর ভক্তরা অনেক শান্তি লাভ করেছে। তো বাবা, সেই মায়ের মন্দির জাগ্রত করা হলো। তো মায়ের এই মন্দির বন্ধন করে রাখা ছিল, আসন বন্ধন করে রাখা ছিল। তো বাবা, সেই আসনে আজকে জাগ্রত করা হলো। আর ওনারা অনেকেই পারছেন। বাবা, আপনার চরণে নমস্কার। উস্তাদ আমার উত্তম হালদার বাবা, এই বাবা আমাকে যতটুকু কৃপা করেছেন, অনেক অনেক মানে যতটুকু আশীর্বাদ করেছেন, আর আমি ওনার আশীর্বাদে যতটুকুই আমি কাজ করতেছি সে কাজ আগুনের মতো রেজাল্ট। আমি বাবার চরণ ধরে চিরকাল থাকতে চাই। বাবা যেন আমাকে আশীর্বাদ করে। নমস্কার বাবা, জয় মা, ওম নমঃ শিবায়, জয় গুরু, জয় গুরু।
তো তোমরা শিখলে তোমরাও এইভাবে লোকের উপকার করতে পারবা এবং নিজেরও সংসারের জীবিকা আহারের জন্য অর্জন করতে পারবা। তো এক ঝলক দেখে নিলে। তো চলো এবার আমি যে মন্ত্রটা নিয়েছি সেই মন্ত্রটাতে আমি তোমাদের পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে এবং স্ক্রিনে দিয়ে দেবো, সেটাও তোমরা দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে, দক্ষিণে বগা উত্তরে বগি, আল্লাহর আদেশে মোহাম্মদের হুকুমে এলো বগা বগি, মন রক্ষা কর বগি, 1,64,000 বাদির গুণ জ্ঞান খাইয়া উড়ো উড়ো ওরে বগি দক্ষিণাকালীর বরে, ডাইনে বাঁয়ে বসো বগি চতুর্দিকে চাও, যত আছে জাদুটোনা বান কুজ্ঞান কুণ্ডুলি জিনপুরি ভূত প্রেত ধরে ধরে খাও। যদি মন্ত্র নড়ে চড়ে শিবের মুন্ডু ছিঁড়ে কালীর পায়ে পড়ে, দোহাই আলীর দোহাই কালীর দোহাই বিবি ফতেমার। এই হচ্ছে মন্ত্র। তো বুঝিবার স্বার্থে আমি আর একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। দক্ষিণে বগা উত্তরে বগি, আল্লাহর আদেশে মোহাম্মদের হুকুমে এলো বগা বগি, মন রক্ষা করো বগি, 1,64,000 বাদির গুণ জ্ঞান খাইয়ে উড়ো উড়ো ওরে বগি দক্ষিণাকালীর বরে, ডানে বাঁয়ে বসো বগি চতুর্দিকে চাও, যত আছে জাদুটোনা বান কুজ্ঞান কুণ্ডুলি জিনপুরি ভূত প্রেত ধরে ধরে খাও।
যদি মন্ত্র নড়ে চড়ে, শিবের মুন্ডু ছিঁড়ে কালীর পায়ে পড়ে। দোহাই আলীর, দোহাই কালীর, দোহাই বিবি ফতেমার। এই ছিল মন্ত্র। মন্ত্রটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা দ্রুত আগে বাড়ে। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করো, যাতে আরও 5টা জন দেখতে পারে, শিখতে পারে, জানতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দাও, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো তোমাদের নোটিফিকেশন হিসেবে পৌঁছিয়ে যাবে ভগবানের কাছে। তো আমি নিয়মটা বলে দিই, নিয়মটা বলা হয়নি। তো এইটা যে রুগীর উপরে কালা জাদু, জ্ঞান কুজ্ঞান জাদু টোনা করেছে কিংবা বান চালান করেছে, ভূত প্রেত জিন পরি চালান করেছে, তাদের উপর প্রয়োগ করবে। এই মন্ত্রটা দিয়ে 3 দিন ঝেড়ে দেবে আর 3 দিন পানি পরে খাইয়ে দিবে আর স্নান করিয়ে দেবে। আর 3 দিন নিরামিষ পালন করবে। যতগুলো তন্ত্রমন্ত্র প্রয়োগ করবে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত, তো জল পড়া, স্নান করা, খাওয়া যখনই করবে তখনই নিরামিষ পালন অবশ্যই করবে, নাহলে কোনো ফল পাবে না। যদি দেখো যে খুব বড় চালান করেছে, 3 দিনে হচ্ছে না, 7 দিন করবা। 7 দিন ঝেড়ে দেওয়া, পানি পড়ে দেওয়া, খাবে আর স্নান করবে। 7 দিন নিরামিষ পালন করবে, একবারে পরিষ্কার নির্মূলভাবে ভালো হয়ে যাবে। আবার যদি মনে করো যে এই মন্ত্রটা লিখেই আমি তাবিজ করে দিব, তো তাবিজ করে দিতে পারবে। ভোজ্যপত্রের উপরে জাফরান কালি দিয়ে মন্ত্রটা লিখে তাবিজ করে দেবে, খুব ভালো ফল পাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা এরকম ভালো ভিডিও যদি পেতে চাও তো বেশি বেশি করে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আমারও মনে উৎসুক জাগবে যে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো যেগুলো কেউ দেয়নি, তো আগে দিতে পারবে কিনা জানি না, আর তোমরা ধারণা করতে পারবে না সেসব বিদ্যাগুলো। তো তোমাদের সহযোগিতায় আমি আগাতে পারবো, কিংবা আমি আমার ইচ্ছুক হবে তোমাদের ভালো ভালো বিদ্যা দিতে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়ালাম না। উপরওয়ালার কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।